Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রায় অনেক দিন পর আমি আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো অনেক দিন থেকে ভ্লগ দেওয়া হয় না, কারণ হচ্ছে অনেক অসুবিধার কারণ, অনেক কিছু কারণ নিয়ে আর কি। তো সেই কারণে দেখো অনেক দিন পর ভাবলাম যে চলো কেননা ভিডিওটা শেয়ার করাই যাক। ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, প্রায় 10 দিনের মতো হয়ে গেছে বা বেশি হতে পারে। তো দেখো কালকে রাতে হচ্ছে ইসে বানিয়েছিলাম, পুরি বানিয়েছিলাম আর কি, পালং পরোটা। তো সেটা একটু রেখে দিয়েছিলাম ময়দাটা, তো আজকে সকাল সকাল ভেজে নিলাম। তো এই যে দেখো এই কয়েকটাই ছিল, 6টা হয়েছে, সুন্দর সুন্দর সবগুলো কিন্তু ফুলেছে আর খুবই টেস্টি লাগে কিন্তু খেতে। তো এদিকে তো পরোটা বানিয়েছি আর কিছু তো খাওয়ার জন্য ভাজতে হবে। তো দেখো একদম চিকন চিকন বেগুন নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেই কয়েকটা মা কেটে দিল, মাকে বললাম কেটে দিতে। তো উঠতে একটু লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে এখন আর কি এটা করে দিচ্ছি দাদাকে খাওয়ার জন্য। কারণ হচ্ছে দাদা সকাল সকাল কিছু একটা খায়, নাহলে না পরে আর কি বকাঝকা করে বেশি লেট হয়ে গেলে। তো দেখো এদিকে আমি বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, এখন আমি বাদ বাকি কাজ আমার করব। তো এদিকে দেখো মা কিন্তু সকালে চা বানিয়েছিল, চা বানিয়ে বাবাকে আর কি দিয়েছে, বাবা চা খেয়ে চলে গেছে কাজে। তো আমি চাটা ওদিকে গরম বসিয়ে দিলাম। আর এই দেখো এদিকে হচ্ছে চা পাতা শেষ হয়ে গেছে, তো সেটাই ঢেলে নিচ্ছি। তো আমি কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে হচ্ছে আমার বান্ধবী আমাকে চা পাতা দিয়েছে, ওদের বাড়ি হচ্ছে চা বাগানে। তো ও আমাকে চা পাতা দিয়েছিল, তো সেটাই আমি একটু ঢেলে রেখে দিলাম। এখন হচ্ছে দোকানে যাচ্ছি। আর এই যে দেখো রাস্তায় কত সুন্দর রৌদ্র উঠেছে, আর আমাদের শাকগুলো দেখো কত সুন্দর একদম হয়ে আছে শাকগুলো। সবাই খায়, আমরা একা খাই না, তো সবাই মিলে খায়। আমাদের পাড়ার আর কি, আমাদের আশেপাশে জয় কয়েকটা আর কি বাড়ি আছে, সবাই তুলে তুলে খায়। তো এই দেখো এদিকে হচ্ছে বিস্কিট, আর আমি ধূপকাঠি নিয়ে আসলাম, ধূপকাঠি শেষ হয়ে গেছে। এসে এদিকে দেখো আমি হচ্ছে চাটা তো গরম বসিয়ে গিয়েছিলাম, একদম গ্যাসটা কমিয়ে দিয়ে তো চা খাচ্ছি এসে। আর এত টেস্টি হয়েছিল না চাটা, আর এই বিস্কুটটা দিয়ে আমার চা খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো আমি চা খাচ্ছিলাম, তো মা ডাক দিল, তো আমি দৌড়ে এসে দেখি হচ্ছে খড়ির গাড়ি এসেছে, বাবা হচ্ছে পাঠিয়ে দিয়েছে আর কি খড়ি কিনে। তো বিয়েতে তো অনেক খড়ি টড়ি লাগবে, লাকড়ি লাগবে রান্না করার জন্য।
সেই কারণে এদিকে দেখো টুসুও দাঁড়িয়ে আছে, তো টুসুকে মা হচ্ছে এদিকে এনে দিল, কারণ ওখানে খড়ি ফেলবে। আর আমি ঘরে এসে এদিকে চা বসিয়ে দিলাম, মা বললো ওদেরকে চা বানিয়ে দিতে। তো এখন কিন্তু এই ধরো 8:30 কি 9টা বাজে। তো হচ্ছে দেখো সুন্দর করে দুইজনের জন্য চা বানিয়ে নিয়েছি, ওদেরকে চা দিলাম, ওরা চাটা খেয়ে চলে গেছে, মানে খড়িগুলো হচ্ছে ক্ষেতের মধ্যে রেখেছে। তো পরে তোমাদেরকে দেখাবো, এখন আগে কাজ টাজগুলো আমি শেষ করে নিই, কারণ বাসি কাজ কয়েকটা টুকটাক এখনও বাকি আছে। তো দেখো আগে দাদার বিছানাটা আমি গুছিয়ে নিলাম। আর আগে কিন্তু দাদা হচ্ছে যখন প্রথম প্রথম বাড়ি আসলো, তো তখন কিন্তু ও বিছানা টিছানা নিজের বিছানাটা নিজে গুছিয়ে রাখতো, প্লাস হচ্ছে ভাত খেয়ে থালা টালা আর কি মেজে টেজে রাখতো। এখন কিন্তু কিচ্ছু করে না, এত অলস হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো বিছানা গুছিয়ে আমি হচ্ছে এদিকে টেবিলটা সুন্দর করে গুছিয়ে রাখলাম, আর দাদার জামা কাপড়গুলো সাথে গুছিয়ে রেখে দিয়েছি। তো তারপরে দেখো আমি চলে আসলাম হচ্ছে আমাদের বিছানাটা উঠানোর জন্য। তো এদিকে হচ্ছে মশারিটা আগে তুলে নিচ্ছি। আর হচ্ছে ঠান্ডার দিনে বিছানা গোছানো তো আমার একদমই পছন্দ না, তবুও তুলতে হয়, না হলে একদম মানে কেমন তো তখন নিজে থেকে বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে রাখে, পরে আমরা ঠিকঠাক করে রাখি। তো বিছানাটা গুছিয়ে দেখো এখন হচ্ছে আমি এই সাইডটা গুছিয়ে নিচ্ছি, আনলা ড্রেসিংটা। তো রোজ দিন টুকটাক কিন্তু গুছোতেই হয়, নাহলে তো একদম অগোছালো হয়ে থাকে। আর যেদিন হচ্ছে ঘর গোছানো থাকে না, ওদিনই লোকজন বেশি আসে বাড়িতে। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে এখন চলে আসলাম উনুনের পাড়ে। তো হচ্ছে উনুনটা এখন আমি লেপে টেপে নিচ্ছি, রান্না বসাতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু একটা কথা বলাই হয়নি, আমার দিদি কিন্তু বাড়িতে নেই, ছোটদি আর কি। তো ছোটদি গেছে মাসি বাড়িতে, যে ওই যে পুতুল মাসি বাড়িতে যখন আমরা গেলাম না, দুই বোন যখন মানে গিয়ে থেকে আসলাম, তখন তো তোমাদের সাথে অনেক কয়েকটা ভিডিও শেয়ার করেছি। তো তোমরা হয়তো চিনেছো বা বুঝতে পেরেছো যে যে আমার ভিডিও দেখো। তো সেখানে গেছে, তো মাসি বলল কয়েকদিন গিয়ে মানে থেকে আসতে, তো সেই কারণে গেছে, কালকেই গেছে। তো যাই হোক, এদিকে দেখো আমি তো হচ্ছে রান্নাটা এদিকে চাপিয়ে দিলাম, আর মা আমাকে হচ্ছে খড়ি টড়িগুলো এনে দিচ্ছে এগিয়ে এগিয়ে একটুখানি। তো আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জালটা ধরিয়ে দিলাম। তারপরে দেখো মা আর আমি বেড কাভার নিয়েছি। তো একটু আগে আর কি মানে এমনি ফেরিওয়ালা টাইপের যায় না, মানে বাড়ির সামনে আর কি সাইকেল টাইকেল নিয়ে। আর আমি না কাজ করতে করতে এইভাবে আমার এত কষ্ট হয়, কোমরে এত ব্যথা হয়। তোমাদের কার কার কোমরে ব্যথা হয় আমাকে জানিও কমেন্ট করে। আমার তো।
কাজ করতে না অনেকটা লেট হয়ে যায়। দিদি থাকলে তো টুকটাক এইসব মানে কাজ ও করে, আর বাকি কাজ আমি করি, দুজনে মিলেমিশে করি। আর দিদি না থাকলে না আমার একা অনেক আর কি মানে পরিশ্রমও হয়, অনেক খাটনি হয়, মানে কি।
পড়েছিল। তো যাই হোক, এই দেখো আমার নামিয়ে নিলাম সবটা। আর হচ্ছে সকাল থেকে তো আমরা কিছুই খাইনি, মা, আমি আর দিদি চা খেয়ে আছি, শুধু দাদা হচ্ছে পরোটাগুলো খেয়েছিল। তো যাই হোক, তার জন্য দেখো আমি হচ্ছে ভাত বেড়ে নিলাম। আর আমার এখানে কেন জানি না রাগ উঠেছিল, সেই কারণে মুখটা একদম কেমন করে রেখেছি। খাওয়া দাওয়া করে দেখো আমি হচ্ছে লেপগুলো হচ্ছে মেলতে দিয়েছিলাম, তো সেগুলো এখন হচ্ছে ঘরে নিয়ে নিয়ে রাখছি। আর এদিকে হচ্ছে গরম জামা কাপড়গুলো মেলতে দেওয়া হয়েছিল তারে, তো সেগুলোই নিয়ে রাখছি। আর আমার বাড়িতে তো সারাক্ষণ তোমরা মোটু পাতলু মিনিকে দেখতেই পারো আমার ভিডিওতে, সারাদিন খেলাধুলো করে। তারপরে দেখো এদিকে হচ্ছে আমি বাসন মেজে এখন ধুয়ে নিচ্ছি। মাজাটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে। আমি যে ভিডিও করতে পারছি এটাই আমার কাছে অনেক, কারণ অনেকটা আর কি ব্যস্ত, কি বলবো। 4-5 দিনে আমি ভিডিওটা এডিট করেছি। আর এখন হচ্ছে রাত্রে রান্না করতে করতে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। কালকে সকালে বা সন্ধ্যা 7টার দিকে ভিডিওটা পোস্ট করব। তো রান্না করতে করতে ভিডিও মানে ভয়েস ওভার দেওয়া কেমন জ্বালা সেটা যে করে সেই জানে। অনেক কিছু আওয়াজ, তার মধ্যে এদিকে হচ্ছে রান্না করার সাথে একা রেডি করে, তো যাই হোক কষ্ট করে করছি। অনেক দিন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, অনেকে কমেন্টও করেছো। তো এদিকে দেখো আমি হচ্ছে জল টল ভরে নিয়েছি, ভরে নিয়ে এখন হচ্ছে জামা কাপড় কয়েকটা ছিল সেগুলোও ধুয়ে নিলাম। তার সাথে এই তুলগুলোতে বিড়াল থাকতো আগে, আর হচ্ছে মুরগি থাকতো এক, মানে একটাতে ডিম পারতো, তো সেটাই আর কি ধুয়ে টুয়ে রেখে দিলাম। এদিকে দেখো এখন হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম মেলতে দেওয়ার জন্য। আর হচ্ছে বাড়িতে তো রোদ্রু সেরম পড়েই না, তাও আমি এখানে দিয়ে রাখছি। তো এই দেখো এই কয়েকটা আর কি ধুয়ে দিয়েছিলাম। আর তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আজকে তো 1 তারিখ, তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সবার এই বছরটা ভালো কাটুক, এই বছরটা কেন তোমাদের সব বছরই খুব ভালো কাটুক। আমার তো এই বছরটা অনেক খারাপ কেটেছে, তো আশা করি পরের বছরগুলো অনেক ভালো কাটবে। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে বেড কাভারগুলো মেলতে দিয়েছিলাম যে মানে শুকিয়ে গেছে, একটু একটু ভেজা ভেজা আছে, তো এনে হচ্ছে এখানে মেলতে দিলাম। তো দেখো এই বেড কাভারটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, এই বেড কাভারটা আমাদের বিছানার জন্য। তো দেখো হোয়াইটের মধ্যে আর কি ব্লু আর কি ফুল ফুল, আর এটা হচ্ছে দেখো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে দাদার বিছানার জন্য আর মাদের বিছানার জন্য কিনতে হবে। তো এই দুটোই পছন্দ হয়েছিল, তো এই দুটোই নেওয়া হয়েছে। তারপরে এদিকে দেখো হাঁড়ি ধোয়া কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো মেলতে দিলাম। আর মা কিন্তু এখনও খড়ি টড়ি তুলছিল আর কি, তুলে তুলে ঘরে রাখছিল।
আর ওদিকে দেখতে পাচ্ছ কোনাতে দেখা যাচ্ছে বড়দি কিন্তু ভুসি রান্না করছে, গরুর ভুসি আর কি। সব কিছু রেডি করে দেই আর কি, উনুনে বসিয়ে দিই, আর ও কিন্তু নেড়ে নেড়ে আর কি ভুসিটা রান্না করে, প্লাস হচ্ছে জালটা লই কিন্তু দিতে পারে। তো যাই হোক, আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন চলে আসলাম হচ্ছে বাইরে রাস্তা বাগান টাগান ঝাড় দেওয়ার জন্য। আর এত নোংরা, এত নোংরা কি বলবো, তো মানে সারাদিনে তো দুইবার ঝাড় দিতে হয়। তো এদিকে দেখো ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম ঘরের পেছনে। আর ঘরের হচ্ছে এই মোছামুছিও কয়েকদিন থেকে করা হচ্ছে না সময়ের অভাবে, তো সেগুলোও করতে হবে। তো আমি ওদিকটা ঝাড় দিয়ে দেখো রাস্তাটা একটুখানি ঝাড় দিলাম, দেখছি যে অনেক ধুলোবালি, তার কারণে একটা গামছা হচ্ছে মাথায় বেঁধে নিয়েছি। দেখো একদম ওই কোনা অবধি আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় রাস্তাটা ঝাড় দিয়ে পরিষ্কার করেই রাখি, কারণ বাড়ির একদমই পাশে, ঝাড় না দিলে খুবই খারাপ লাগে দেখতে। তো দেখো এই সাইডটাও একটু ঝাড় দিয়ে দিলাম। আর এত ধুলোবালি দেখতে পাচ্ছ তোমরা, একদম উড়ছে ধুলোবালিগুলো। আর এদিকে দেখো খড়িগুলো যে বলেছিলাম দেখাবো, এই ক্ষেতের মধ্যে কিন্তু খড়িগুলো সাইডে আর হচ্ছে মুসুরির ডালের বড়া করব, আর হচ্ছে দুপুরের টুকটাক যেগুলো আছে ওগুলো দিয়ে হয়ে যাবে, কারণ রান্না করতে একদমই মন চাইছিল না। আর হচ্ছে এত ঠান্ডা লাগছিল কি বলবো, জ্বর জ্বর লাগছিল শরীরটা। তো যাই হোক, ডালটা আমি সম্বাস দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন হচ্ছে বেটে নিব। ডালটা ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে। তো দেখো বেটে নিয়ে চলে আসলাম। আর হচ্ছে এখন লবণ হলুদ যা লাগবে দিব, আর লঙ্কা আর পেঁয়াজটাও বেটে দিয়েছি। আর আমার না পেঁয়াজটা আর কি কেটে গোটা গোটা দিতে আমার একদমই ভালো লাগে না, তাহলে না পেঁয়াজটা পুড়ে পুড়ে যায়, তেতো লাগে খেতে। তো সেই কারণে আমি একদম বেটে বুটে একদম দিয়ে দিই। তো এদিকে দেখো তেল গরম করে আমি হচ্ছে এক এক করে বড়াগুলো আর কি দিয়ে নিচ্ছি। আর অনেক জাল ছিল, পুড়ে পুড়ে যাবে বলে হচ্ছে আমি কড়াইটার সামনে এগিয়ে নিয়েছিলাম। তো দেখো প্রথম ধাপে এই কয়েকটা দিয়েছি, বেশি বেশি করে আর কি ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে। আমি আর কি রান্না করে ঘরে গেলে আর কি বাঁচি এমনটা লাগছিল। তো এই যে দেখো বড়াগুলো এক সাইডে হয়ে গেছে, আর এক সাইডে ভেজে আমি হচ্ছে নামিয়ে নিব। তো কড়া করে একটু ভাজলাম, তাহলে হচ্ছে মুচমুচে হবে। আর চালটা একটু বেশি করে দিয়েছি, তাহলে না বেশি মুচমুচে হয়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের জন্য এতটুকু, দেখা হবে আবার পরের ব্লগে। সবাইকে টাটা, বাই।